নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রোশনাইয়ের আরেক জমজমাট পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। নীলাব্জ বলছে সেই মেয়েটি অনেক আগে থেকেই বিবাহিত ছিলেন, কিন্তু পুয়ার সোল সেই স্বামীটি বেচারা বুঝতেই পারেননি, জানতেও চাননি, কারণ সেই মানে স্বামীটি তার বউকে তো বিশ্বাস করেছিল। সুরঙ্গমা চিৎকার করে ওঠে, নীলাব্জ তুমি এই গল্প কাদের শোনাতে চাইছো? এইসব গল্প শুনে এদের লাভ কি? নীলাব্জ বলছে, let me finish first. আপনারা এটাও বলতে পারেন হয়তো পুরনো স্বামীর ভালোবাসা সে ভুলতে পারেনি, তাই সে গিয়েছিল তাকে জানাতেই যে তার বিয়ে হয়েছে, তার স্বামী আছে, তার বাচ্চা আছে, সব কিছু। কিন্তু না, এইসব কোনো কারণেই সে যায়নি। সে গেছিল পুরনো স্বামীর কাছে ভয়ে। সে ভয় পেত, সে মনে করত যে তার পুরনো স্বামী তার খোঁজ করতে করতে তার দ্বিতীয় স্বামীর বাড়িতে এসে না হাজির হয়। তাই পুরনো স্বামীকে সরাতেই সে গেছিল আর বলেছিল, আমি যত দূরেই থাকি না কেন আমি তোমারই আছি। তো সেই বিশ্বাসটা দেওয়াতে তো একটা টাইম লাগে, তার জন্য তার সাথে ঘনিষ্ঠ হতে হয়। তো সেই জন্য কি হয়, সেই এক্স মানে মেয়েটি মানে ওয়াই মেয়েটি দ্বিতীয়বার কনসিভ করে, সে আরেকটি কন্যা সন্তানের জন্ম দেয়। তো যাতে তার ধরা পড়ার ঝুঁকি না থেকে যায় সেই জন্য পুরনো স্বামীকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করেছিল সেই মেয়েটি, আর তাকে সাহায্য করেছিল পুরনো স্বামীর যমজ ভাই। কথাগুলো শুনে তো আরণ্যকের ফ্যামিলি একদম চুপ করে আছে, বুঝতে পারছে না। আর সুরঙ্গমা কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছে। বলছে তার মানে যমজ ভাইটি তার ওই ভাইয়ের কৃতিত্বে এতটা মানে সম্মান, এত টাকা পয়সাতে বরাবরই মানে নজর ছিল তার। তাই দুজনে মিলে চক্রান্ত করে ওই ওয়াইয়ের পুরনো স্বামীকে দুজনে মিলে নির্বাসনে পাঠিয়ে দিল। আর সেই যমজ ভাই তো রাস্তা পেয়ে গেল। সে কি করলো, তার ভাইয়ের নাম ভাঙিয়ে, খ্যাতি ভাঙিয়ে, সম্মান ভাঙিয়ে সে মানে থাকতে শুরু করলো। আর ওয়াই মহিলাটি তখন তার দুটি হাত ধুয়ে ফেলে মানে একদম তার আগের স্বামীর কাছে মানে এক্স স্বামীর কাছে ফিরে এলো। এবার যে ব্যাপারটা হচ্ছে, সেই বাচ্চাটি যাকে ওয়াই মহিলা একদম ছেঁড়া পাতার মতো একদম ছিঁড়ে ফেলে দিয়ে এসেছিল, সেই কন্যা সন্তানটির কি হলো? সে কি মায়ের স্নেহের অভাবে শুকিয়ে খুপড়ে মরে গেল? না, সে বেঁচে রইল, কারণ সেই ওয়াই মহিলাটির বোন সেখানে উপস্থিত ছিল। সে ওই কন্যা সন্তানটিকে বুকে টেনে নিয়েছিল। সুরঙ্গমা তো কান চেপে ধরেছে। সেই বোনটি খুব গুণী ডান্সারও ছিল। বোনটি তার মানে দিদির পুরনো স্বামীকে মানে জামাইবাবুকে মনে মনে খুব ভালোবেসেছিল, কিন্তু তার দিদির দাম্পত্য জীবনে জীবনে যাতে কোনো রকম অশান্তি না আসে তাই সে মুখ ফুটে কোনোদিনও উচ্চারণ করতে পারেনি। সুরঙ্গমা আবারও চিৎকার করছে, স্টপ it, stop it, এসব কাদের গল্প আমি কিছু বুঝতে পারছি না, স্টপ it, আর বারবার করে কানে হাত দিচ্ছে। নীলাব্জও বলছে, না আমি কিছুতেই থামবো না, আমি আমার গল্পের বৃত্ত পূর্ণ করব, তারপরেই আমি থামবো।
তারপর সেই মেয়েটি ফিরে এলো, বড় হলো, অনেক গুণী হলো, সবার সামনে প্রকাশ্যে এলো, নিজের গুণ সবার সামনে ছড়াতে থাকলো, নাম করতে শুরু করলো। তারপরে সেই মেয়েটিকে মারার চক্রান্ত হলো। আর জানি না কোনো মহাকালের নির্দেশ কিনা, ওই ওয়াই মহিলার প্রথম কন্যা সন্তানটি যেই ছেলেটিকে বিয়ে করেছিল সেই ছেলেটি ওই মেয়েটির গুণে মুগ্ধ হলো, তাকে ভালোবেসেছিল, কিন্তু পরিবেশ প্রতিকূল বলে সে নিজেকে গুটিয়ে নিয়েছিল। এদিকে মেয়েটির উপর কিন্তু তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার আক্রমণ চলছিল চলছিল। আরণ্যক কিন্তু অবাক হয়ে শুনছে। আর মেয়েটা বেঁচে যাচ্ছিল, জাস্ট বেঁচে যাচ্ছিল। ওদিকে কিন্তু আরণ্যকের ফ্যামিলির মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। মাধবীলতা বলছে এ তো রোশনাইয়ের কথা বলছে। ছোট বলছে সে তো বুঝতে পারছি, কিন্তু তাহলে এক্স মহিলাটি কে? মানে ওই মহিলাটি, মানে ওয়াই মহিলাটি কে? মানে মাধবী বলছে ওটা সুরঙ্গমা ম্যাডাম। বলছে বুঝলাম সুরঙ্গমা ম্যাডাম, তাহলে পরের বাচ্চাটি কে? এবার গরিমা বলছে বাবা এসব কি বলছে মা? সুরঙ্গমা বলছে তোমার বাবার মাথা খারাপ হয়ে গেছে, মেন্টাল মানে মেন্টাল স্ট্রেস হয়ে গেছে, আবল তাবল বকছে, তুমি বিশ্বাস করো না। নীলাব্জ বলছে সুরঙ্গমা তুমি ভালো করে জানো আমি কি বলছি, কথা বাড়িও না, গল্পটা শেষ করতে দাও। আরণ্যক মনে মনে বলছে আরও বলুন নীলাব্জ আঙ্কেল, মনে হচ্ছে আমি মনে মনে ঘটনাটার কিনারা করতে পারছি। নীলাব্জ বলছে এরপর ওই মেয়েটির উপর ভয়ঙ্কর আক্রমণ নেমে এলো, গাড়িসুদ্ধা মেয়েটিকে জলে ফেলে দেওয়া হলো, মিডিয়ায় মিডিয়ায় প্রচারিত হলো তার মৃত্যু সংবাদ। ছোট কিন্তু অবাক হয়ে হা মানে মুখ হা করে জাস্ট শুনছে। কিন্তু মেয়েটির অদম্য শক্তিতে মেয়েটি বেঁচে উঠল। ঠিক ওখান থেকে কিছু দূরেই ছিল একটি আশ্রম। আশ্রমে সাধু বাবারা মেয়েটিকে মানে উদ্ধার করে আশ্রমে নিয়ে যায়। আরণ্যক তখন রঞ্জন প্রসাদজি মানে প্রসাদজির দিকে তাকাচ্ছে। এবার সবার মনে একটা আশা জন্মাতে শুরু হয়ে গেছে যারা রোশনাইকে ভালোবাসে। আশ্রমে তার সঙ্গে সাক্ষাৎ হয় সেই পরম গুরু, সেই পরম পবিত্র মানুষটির সাথে তার পরিচয় হয়, যে হচ্ছে আসল সেই মেয়েটির জন্মদাতা পিতা। সেই সাধু বাবা আর সেই মানে সাধু বাবা যিনি চিকিৎসক একজন বড়, আর সেই গুরুজি দুজনে মিলে মেয়েটিকে মানে মেয়েটি শুশ্রূষা করে মেয়েটিকে সুস্থ করে তুলল। আর মেয়েটির নতুন নামকরণ করল নয়নতারা। আর সুরঙ্গমা চিৎকার করে ওঠে, আরণ্যক অবাক। মিনি তো হাসতে শুরু করেছে যে রোশনাই ভেবে। আর ওদিকে সুরঙ্গমাকে একদম সারাপ সুরঙ্গমা চিৎকার করে উঠেছে নীলাব্জ। গরিমার চোখে জল। নীলাব্জ বলছে আমি কিন্তু আমার কথা রেখেছি, আমি তোমার জীবনের শ্রেষ্ঠ উপহারটা তোমাকে দিয়েছি। তো এবার তো সত্যি সবার সামনে নীলাব্জ বলেই দেয় যে ওই রোশনাই। মিনির তো খুব আনন্দ, বলেছিলাম না সবাইকে যে ওই রোশনাই ওই রোশনাই, ব্যাস রোশনাই রোশনাই করে ছুটে যাচ্ছে। আর ওদিকে আরণ্যক ছুটে যায়, তুমি রোশনাই রোশনাই বারবার করে আরণ্যকের হাতটা ছাড়িয়ে দিচ্ছে। এরপর মানে জাহ্নবীরা বলছে তার মানে রোশনাই গরিমার নিজের বোন? বলে হ্যাঁ। নীলাব্জ বলছে গরিমা আমার মেয়ে, একমাত্র মেয়ে, কিন্তু সুরঙ্গমার একমাত্র মেয়ে গরিমা নয়, সুরঙ্গমার দুটি মেয়ে, দুটো গর্ভজাত সন্তান, তার মধ্যে একটি হচ্ছে রোশনাই। সবাই তো শুনে অবাক, ছোটু জাহ্নবী মানে সবার মুখে হাত, মানে অবাক হয়ে যায় সবাই থ।
সুরঙ্গমা কি করবে কিছু বুঝে উঠতে পারছে না, গরিমার চোখে জল। রোশনাই তো পরিষ্কার জানিয়ে দেয় যে হতে পারে ঘটনাচক্রে উনি আমার মা, কিন্তু ওনাকে আমি আমার মা বলে কোনো দিনও মানে মানব না, আমি মানি না। আমার মা সুদর্শনা গাঙ্গুলি ছিলেন, আছেন আর থাকবেন। আমি তারই মেয়ে হয়ে থাকতে চাই, ছোট থেকেও আমি সেটাই জেনে এসেছি, পরিষ্কার জানিয়ে দেয় রোশনাই। যেটা সুরঙ্গমার কাছে কতটা লজ্জার সেটা তো সুরঙ্গমার মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে। তো রোশনাই বলছে, আগে তো আমি বাবা শব্দটাকেই পছন্দ করতাম না, মানে ভালো লাগতো না আমার, কিন্তু সত্যি বাবার সাথে পরিচয় হওয়ার পর আমি বুঝতে পারছি যে একজন বাবা তার মেয়ের জন্য সব কিছু করতে পারে, সব কিছু। ছোট মাথা নাড়িয়ে হ্যাঁ বলছে। তো রঞ্জন প্রসাদজি বলছেন যে নীলাব্জবাবু যা বলেছেন অক্ষরে অক্ষরে সত্যি, সুরঙ্গমা মুখার্জি আমার স্ত্রী। সবাই তো মাথা নিচু করে দেয়, মানে আরণ্যকের ফ্যামিলি। কি বলবে, কি মন্তব্য করবে এখানে, করার মতো তো কিছু রাখেনি আর। সুরঙ্গমা তো মাথা ঘুরে পড়ছে, তনুশ্রী আবার সামলাতে গেছে সুরঙ্গমাকে। তো সুরঙ্গমা তো অজ্ঞান হয়ে গেছে। গরিমা বলছে, বাবা এসব কি বলছো, আমি বিশ্বাস করি না। নীলাব্জ বলছে, তুমি বড় হয়েছো, তোমার এই সত্যিটা জানা উচিত ছিল। আর আরণ্যকের বাবা বলছে, এই সত্যিটা আজকের দিনে কি বলতে হতো? বলে বলতে হতো, কারণ এই যে পঁচিশ বছর ধরে যে এই ঠাট্টার সম্পর্কটা বয়ে নিয়ে বেড়াচ্ছে, আর আজকে যে ঠাট্টার অ্যানিভার্সারিটা হচ্ছে, এই দিনে বলতে পেরে আমি সমস্ত কিছু মানে একদম উপড়ে ফেলতে পেরেছি আমার লাইফ থেকে, আমি খুব খুশি আজকে। বলছে তবে আরেকটা সত্যি বলা তো বাকি আছে। গরিমা তো মা মা করে কাঁদছে। এবার যে সিদ্ধান্তটা নীলাব্জবাবু জানাচ্ছেন, বলছেন যে একটা মহিলা তো দুটো স্বামীর সাথে ঘর করতে পারে না, তাই না? এটা কখনো শুনেছেন আপনারা? তাই আমি ঠিক করেছি আমি সুরঙ্গমাকে মুক্তি দেব, আমি আজকেই মানে আমিও মুক্তি নেব, আর অচিরেই আমি শুভ মানে সুরঙ্গমাকে ডিভোর্স দেব, পরিষ্কার জানিয়ে দেয় নীলাব্জ। গরিমা তো কাঁদছে, না বাবা এরকমটা করো না করো না। এরপর সুরঙ্গমার মুখে জল ছিটাতে সুরঙ্গমা উঠে বসে। গরিমাকে বলছে, তুমি আর রোশনাইকে উল্টোপাল্টা বলো না, ও তোমারই মায়ের পেটের বোন, আর আমি জানি তোমার খারাপ লাগছে। সুরঙ্গমা মুখার্জিকেও আমি একদিন ভালোবেসেছিলাম, এতটা ভালো বোধহয় কেউ কাউকে কখনো বাসতে পারেনি, কিন্তু আজকে আমি ততটাই ঘৃণা করি। বলছে কারণ আমি জানি যে সুরঙ্গমা মুখার্জি এমন কোনো বাজে কাজ নয় নেই যে সেটা করেনি, আর এখন আমি এটাও জানি যে একটু যদি সুযোগ পায় তাহলে আমাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে দু মিনিটও ভাববে না। সুরঙ্গমা মুখার্জির সমস্ত খ্যাতি ওই তাসের বাড়ির উপর দাঁড়িয়ে আছে, তার সমস্ত গুণ, সমস্ত শিক্ষা সব ধার করে পাওয়া, চুরি করে পাওয়া, লুট করে পাওয়া। বলছে ওই গুরুজির, ওই খ্যাতনামা গুরুজির গুরুজির প্রকৃত উত্তরাধিকারী যদি কেউ থেকে থাকে তাহলে সেটা হচ্ছে রোশনাই, আর আমি বিশ্বাস করি সে একদিন পৃথিবী কাঁপাবে, তোমরা কেউ নও, তার কাছে কিচ্ছু নও। এদিকে আরণ্যক তো রোশনাই রোশনাই করে ছুটে গেছে। রোশনাইকে বলছে, আমি জানতাম তুমি বেঁচে আছো, আমি জানতাম। গরিমা তখন ছুটে গেছে, বলে আরণ্যক যাই পরিস্থিতি হয়ে যাক, যাই বদলে যাক না কেন, আমার তোমার সম্পর্কটা বদলাতে পারে না। রোশনাইকে বলছে কংগ্রাচুলেশনস যে তুমি ফিরে এসেছো, তুমি তোমার আমার মায়ের সাথে বোঝাপড়া করে নিতে পারো, আমার তো তুমি তো এখন নিরাশ্রয় নও, কিন্তু আমার সাথে তোমার কোনো সম্পর্ক নেই।
এই বলে আরণ্যককে যখন নিয়ে যাচ্ছে তখন বলছে না গরিমা না, একদম না। গরিমার হাতটা ছাড়িয়ে দেয়। গরিমা অবাক। গরিমাকে বলছে তুমি চলে যাও, আমি এখানেই থাকবো। এরপর মানে রঞ্জন প্রসাদজি বলছেন, নীলাব্জবাবু সবার সত্যি কথাটা বলার সাহস থাকে না, আপনার আছে, ধন্যবাদ। নীলাব্জবাবু নমস্কার জানিয়ে মানে ধন্যবাদটা গ্রহণ করে আর কি। তারপরে নিয়ে যাচ্ছে তার মেয়েকে, মানে রঞ্জন প্রসাদজি বলছে চলো চলো রোশনাই, হাত ধরে নিয়ে যাচ্ছে। আরেকদিকে হাত ধরে নিয়েছে আরণ্যক। রোশনাই রোশনাই থেমে গেছে। রোশনাইয়ের বাবা হাতটা ছেড়ে দেয়। এরপরে গরিমা বলছে না। আরণ্যক বলছে অনেক কথা আছে তোমার সাথে রোশনাই, প্লিজ যেও না। গরিমা বলছে না, কোনো কথা থাকতে পারে না। এই বলে গরিমাও হাতটা ধরেছে। গরিমার হাতটা তখন সরিয়ে দেয় রোশনাই আর বলছে শোনো গরিমা দিদি, আমি তোমাকে দয়া করলেই তুমি স্যারজিকে পাবে, আর আমার এই দয়া নিয়ে তোমাকে সারাটা জীবন চলতে হবে, এটা মাথায় রেখো। এই বলে তার বাবার সাথে বেরিয়ে চলে যায়। আরণ্যক রোশনাই রোশনাই করতে থাকে আর গরিমা আরণ্যকের হাত ধরে আটকাতে থাকে। এদিকে নীলাব্জ এসে ঘরে নিজেকে বন্দি করে দিয়েছে। তো নীলাব্জ তো নিজেকে ঘরবন্দি করে নিয়েছে, আর সুরঙ্গমার তো লাজ লজ্জা কিছুই নেই, এখনো বলে যাচ্ছে তার উপরে নাকি মিথ্যে কথাগুলো কথা চাপানো হয়েছে। রোশনাই রঞ্জন প্রসাদ এদের কাছ থেকে শিখে নিয়ে নাকি নীলাব্জ যা শুনেছে তাই নাকি বলছে, সুরঙ্গমাকে বলার নাকি একটাও কোনো মানে সুযোগ দেওয়া হয়নি। তার মেয়েকে বলছে, তো তার মেয়ে বলছে যে তুমি এখনো এই কথা বলছো মা? এতদিন পর আমি জানতে পারছি যে রোশনাই আমার বোন, আর তুমি বলছো যে বাবার দোষ, বাবা নিজেকে বন্ধ করেছে তাতে বাবার দোষ, এতে তো আমি বাবার দোষ কিচ্ছু দেখতে পাচ্ছি না। সুরঙ্গমা বলছে আমার কথাটা বিশ্বাস করো, আমার কথাটা তো কেউ শোনো, এইভাবে তোমার বাবা পাবলিকালি আমাকে হিউমিলিয়েট করেছে, পাবলিকের সামনে আমার ইমেজ নষ্ট করেছে। তখন নীলাব্জ বেরিয়ে এসছে, তুমি আমার নামে মানহানির কেস করবে, যাও করতেই পারো তুমি, কোনো অসুবিধে নেই, আমিও কিন্তু সত্যিটা প্রমাণ করেই ছাড়বো। এদিকে রোশনাই কিন্তু বাড়িতে কাঁদছে। তার বাবা বলছে কাঁদছো কেন? বলে এই যে আজকে এতদিন সত্যিটা আমি জানতাম, এখন সবাই জানলো যে আমি সুরঙ্গমার মেয়ে, এটা এখন সবাই বলবে, আর এটা আমার কাছে যে কতটা কষ্টের বাবা, এর থেকে আমি অনাথ ভালো ছিলাম, মানে আমি যদি অনাথ হতাম তাহলে ভালো থাকতাম। তার বাবা বলছে তুমি ভুলে যাচ্ছ কেন যে আমিও তোমার বাবা, শুধু একাই সুরঙ্গমা তোমার মা নয়, তুমি তার গর্ভে হয়েছো বলে আমার কোনো ভূমিকা ছিল না। তুমি দেখো ভগবানের মার সহ্য করতে পারবে না সুরঙ্গমা, ওই নীলাব্জ কি তাকে ঘরে তুলবে? উনি তো জেনে গেছেন ওর কুকীর্তি, এমনকি নাচের জগতেও তার কোনো নাম থাকবে না। বলছে গরিমাও তার মাকে মা বলে স্বীকার করবে না। রোশনাই বলছে তাহলে তো সেটা আমার জন্যে, আমি গরিমা দিদিকে ভালো করে চিনি, ও আমাকে কোনোদিনই বোন বলে স্বীকার করবে না। রোশনাইয়ের বাবা বলছে এতদিন তোমার জন্ম পরিচয় নিয়ে অনেক তোমাকে অবহেলা করতো না, এবার যদি সেই পরিচয়টা সবাইকে দিতে পেরেছি আমি, সেটাতে আমার আনন্দ। বলছে এরপরে যদি আমি চলেও যাই তাতেও আমার কোনো আক্ষেপ হবে না। ওদিকে সুরঙ্গমা বলছে কিসের টাকা, আমার কি টাকা ছিল না, আমার কি টাকার অভাব ছিল? তখন নীলাব্জ বলছে ছিল ছিল, প্রয়োজন ছিল, তোমার টাকা তো লিমিটেড ছিল, তুমি তো প্রোগ্রাম করতে যখন যখন তখন তখন টাকা পেতে, সেটা নিয়ে তো তুমি ফুর্তি করতে, আর বাকি তোমার যে সমস্ত চাহিদা, তোমার যা কিছু পূরণ, সেগুলো তো আমি করেছি। নীলাব্জ বলছে আমার সাথে ঘর করে একটা কন্যা সন্তান হওয়ার পরে তুমি এক বছরের জন্য চলে গেছিলে আরেকজনের সাথে ঘর করতে, তারপরে সেখানে আবার কনসিভ করে এক বছরে মানে সেই সমস্ত কিছু সেই বাচ্চাটাকেও ঝেড়ে ফেলে আবার তুমি আমার কাছে ফিরে এসেছিলে ফ্রেশ হয়ে। এমনকি এসে তুমি গরিমার সেরকম কোনো দায়িত্বও নাও নিয়ে নিয়েছিলে, শুধু নাচটাকে শুধু নাচটাকে প্রাধান্য দিয়েছো, বাকি ওর স্কুল যাওয়া, ওকে খাওয়ানো পড়ানো সবটা আমি করেছি। সুরঙ্গমা বলছে কারণ তুমি কম ব্যস্ত ছিলে, আমি বেশি ব্যস্ত ছিলাম। তখন বলছে তাহলে মা হওয়ার এত বড়াই করো কিসের জন্যে? তো রঞ্জন প্রসাদ জি আবার বলছে এদিকে, এরপরে আমি গেলেও কোনো আমার মনে আক্ষেপ থাকবে না, আমি শান্তিতেই যাব। রোশনাই বলছে লড়াইটা কি শুধু আমার বাবা, তোমার নয়? আর তুমি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাকে ছেড়ে চলে যাবে বলছো? বলছে আরে ছেড়ে চলে যাব মানে কি ছেড়ে চলে যাব নাকি? সুরঙ্গমা মুখার্জি আমাকে শেষ করে দিয়েছিল, এমনকি তোমাকেও সন্তান বলে স্বীকার করেনি, এবার আমি ওকে শেষ করব। ও আমাকে বিয়ে করে ডিভোর্স না দিয়ে নীলাব্জকে বিয়ে করেছিল, সেই বিয়ের তো কোনো আইনি বৈধতাই নেই, সেই বিয়ে তো অবৈধ। সেই সম্পর্ক থেকে যেই সন্তান জন্মেছে সেও বৈধ নয়, মানে গরিমা এবার অবৈধ হয়ে গেল। এতদিন গরিমা বলছিল না রোশনাইকে খুব অবৈধ অবৈধ, এবার নিজেই অবৈধ হলো। বলছে এতদিন তাহলে বুঝতে পারছো, এতদিন সমাজ তোমাকে যেটা বলতো, এবার সুরঙ্গমার নিজের সন্তানকে সমাজ সেটা বলবে। এই কথাবার্তা হতে হতে ওদিকে আরণ্যক ছুটে এসেছে, আবার দরজা ঝাঁকাচ্ছে জোরে জোরে, রোশনাই রোশনাই। রোশনাই তো দরজা খুলবে না বলছে, এভাবে কারো সংসার ভাঙবে না। রোশনাইয়ের বাবা বলছে যে সংসারটা ভাঙা তুমি আবার সেটাকে নতুন করে কি করে গড়বে? ওদিকে আরণ্যক কিন্তু দরজা ঝাঁকিয়েই যাচ্ছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে আমাদের জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আর এই পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় সবাই চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।